সারা দুনিয়ায় এমন কোনো ভাষা নেই যে ভাষায় এই কিতাবটি অনুদিত হয়নি। দুঃখের বিষয়, বাংলা ভাষায় তাহকিক তাখরিজ সহ মূল আরবি কিতাবের হুবহু অনুবাদ গত 100 বছরও আমরা করতে পারিনি। আল্লাহ তাআলা এই অদম বান্দার দ্বারা 7 বছর পরিশ্রম করে রাত দিন একটানা কাজ করার পরে 3600 পৃষ্ঠার এই 5 খণ্ডের কিতাবকে, এই 5 খণ্ডের 3600 পৃষ্ঠার কিতাবকে প্রত্যেক পৃষ্ঠায় তাহকিক, তাখরিজ, হাদিসের মান, হাদিসের রিজালের বর্ণনা, হাদিসের অবস্থান সহ প্রায় 20,000-এর অধিক টিকা সম্বলিত এই কিতাবকে আল্লাহ তাআলা কাজ করিয়েছেন। আপনারা অবাক হবেন, 3600 পৃষ্ঠার কিতাব যে কোনো প্রকাশনী থেকে বাংলা সাহিত্যে বাংলা ভাষায় কিনতে গেলে আপনাকে অবশ্যই 3000 টাকার অধিক দিতে হবে। কিন্তু আমরা শুধু খেদমতের নিয়তে সাহাবা একরামের জিন্দেগি যেন সবার সামনে আসে, প্রত্যেক পরিবারের সামনে আসে, আমাদের পরবর্তী প্রজন্মের যেন হায়াতুস সাহাবার আলোকে তারা বেড়ে ওঠে, এদিকে সামনে রেখে আমরা 3600 পৃষ্ঠার কিতাবকে মাত্র 1240 টাকা বিক্রি করছি।